আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের শুভেচ্ছা এবং শুভ সকাল। আমি সুমন, সুমন প্রামাণিক, আব্দুলপুর। আমার যে আব্দুলপুর থেকে কাঁচামালের যে কাঁচামাল মাছ মাংসের যে ভিডিও আপলোড করি, সেই আপলোড করার নতুন বছরের যে আজকে তিন তারিখ, অবশ্য তৃতীয় দিন, এই তিন তারিখে আপনাদেরকে আবার নিয়ে চলে আসছি আমি আমাদের আব্দুলপুরের সেই ঐতিহ্যবাহী কাঁচা বাজার, যেখান থেকে আমি আপনাদেরকে পাইকারি পণ্যের সবকিছু দাম এবং খুচরা পণ্যের দাম জানাবো। তো সবাই নিশ্চয়ই ভালো আছেন এবং আপনাদের সবার যেন আগামী এই যে রানিং বছর দুই হাজার ছাব্বিশ যেন সবার ভালো চলে, ভালো কাটে, এই কামনা এবং এই প্রত্যাশা করে আমি সুমন আবার আপনাদেরকে সব দেখাতে চাচ্ছি। চলেন সবাই যাই। আলু কত যাচ্ছে ভাই?
আলু এখন পঁচিশ টাকা কেজি, করলা হচ্ছে পঞ্চাশ টাকা কেজি, বেগুন পঞ্চাশ টাকা আজকে দাম বেশি, গাজর চল্লিশ টাকা কেজি, কাঁচামরিচের দাম বেশি, আপনার একশো টাকা কেজি বেচতে হবে খুচরা,
করলা, বেগুন, গাজর, আলু, গাজর, কাঁচামরিচ আর হচ্ছে সিম,
সিম চল্লিশ টাকা কেজি,
আর পেঁয়াজ কত বেচতেছেন?
পেঁয়াজ পঞ্চাশ টাকা কেজি,
পঞ্চাশ টাকা কেজি। নতুন আলু?
নতুন আলু পঁচিশ টাকা কেজি।
যাক, অসংখ্য ধন্যবাদ।
কেউ আছে? কেউ নাই, কেউ নাই, কেউ নাই। দুশো দশ, দুশো দশ, দুশো পাঁচ টাকা, দুশো পাঁচ টাকা রুবেল। এক কেজি দুশো বিশালি, এক কেজি দুইশো। পনেরো, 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 বিশ, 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 পঁচিশ, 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 আছে, তিরিশ, তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, আছে, আছে, একশো তিরিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, তিরিশ, তিরিশ।
চল্লিশ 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 টাকা, চল্লিশ চল্লিশ টাকা, চল্লিশ টাকা কেজি, একশো পঁয়ত্রিশ টাকা। রঞ্জিত ভাই, বিরাট মাছ কিনতে হবে। কত? কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি, সত্তর, পঁচাশি, নব্বই, পঁচানব্বই, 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 একশো নব্বই টাকা। রঞ্জিত ভাই, দিলেন দিলেন। আচ্ছা, শেষ।
পঞ্চাশ, পঞ্চাশ, দুই কেজি আটশো লাখ।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? দৈনিক শেষ হয়নি মানে চলবি নাকি? ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ দিক আপনাকে আরো। বাজানের বাগুন কি বাগুন, কি বা নাম কি?
হ্যাঁ, আমার বাগুন। আমার নাম আব্দুল মমিন, বেগুনের নাম হচ্ছে তাল বেগুন।
আর বেগুনের নাম? তাল বেগুন।
হ্যাঁ, তাল বেগুন।
ও, দাম হচ্ছে
দাম মোটামুটি হচ্ছে
কত দাম হয়েছে?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ।
হ্যাঁ,
তাই কোন জাতে নিয়ে আছেন আপনি বাপ?
আমার বাড়ি পুকন্দা, আব্দুলপুরি
ও আব্দুলপুর, আমাদের এই পোকন্দা।
হ্যাঁ,
আচ্ছা, কটুক ভুই আবাদ করছেন?
এক বিঘা।
এক বিঘা আবাদ কি ফলন ভালো?
মোটামুটি খুব ভালো হচ্ছে।
আলহামদুলিল্লাহ নাকি?
হ্যাঁ।
আচ্ছা যাক, ভালো লাগলো বাপ। খালু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ইনশাল্লাহ।
শরীর সুস্থ?
হ্যাঁ, সুস্থ আছে শরীর।
কি আলু আলু কত যাচ্ছে?
আলুর বাজারটা একটু বৃদ্ধি, আলু হচ্ছে আঠাশ সাতাশ টাকা কেজি বেচা হচ্ছে, আর করলা পঁয়ত্রিশ টাকা কেজি, টমেটো ষাট টাকা কেজি, আর বিলাতি হচ্ছে, মিষ্টি বিলাতি হচ্ছে পঁচিশ টাকা কেজি বিক্রি হচ্ছে।
আর করলা? আর দেখ এমনি এমনি মাল আমদানি ভালো আছে বাপ,
হ্যাঁ, বাজার না, বাজার একটু কুয়াশার জন্য কমে গেছে মাল আমদানির।
কমে গেছে তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাক আল্লাহ ভালো রাখুক। লা ইলাহা ইল্লাল্লাহ। কি খাচ্ছেন? হ্যাঁ হ্যাঁ, টমেটো কত?
টমেটো ষাট, করলা পঞ্চাশ বেচছি, ওই আটচল্লিশ।
আর করলা? আর কি আছে?
ক্ষীরা ক্ষীরা পঞ্চান্ন, বস্তা হচ্ছে বাইশশো একুশশো।
ক্ষীরা কত? তাই। আর টমেটো কত করলেন?
টমেটো ষাট বেচছি।
যাক যাক, এমনি ব্যবসা কি অবস্থা গো?
ব্যবসা মালের দাম বেড়ে যাচ্ছে তো
তাই তা আমি যে যে চার পাঁচ দিন আসিনি, আমার কথা কি মনে পড়েছিলি ভাই? রেলি বললেন তো?
সবসময়।
না না না, ইয়ার কি আমাকে আমি প্রশ্ন করবো তাই না, যে ভাই আসে না কি ব্যাপার, কি হলি, অজগবি হারা গেল কে, হুপ থামি গেল কি না, এরকম চিন্তা ভাবনা আসেনি?
যে বড় ভাই যে বড় ভাই বড় ভাই কই আমারে হ্যাঁ অসুস্থ নাকি আপনার আবার? শুনলাম যে বাবা মারা গেছে বোধ হয়, শুনলাম।
হ্যাঁ আসলে ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। যাক মনে করেছেন তো সত্যি?
হ্যাঁ মনে করি সবসময়।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, সবসময় মনে করছে ভাইরা।
আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনি।
দোস্ত আসসালামু আলাইকুম, ভালো আছো?
হ্যাঁ দোস্ত, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
আচ্ছা বলো তো, আমি যে চার পাঁচ দিন আসিনি, আমার কথা মনে পড়েছে?
মূলত বলে তোমার খুঁজেছি পালাম না, তোমাকে কখন খুঁজে আইছি আমি সত্যি আল্লাহর কিরে দোকানে তোমার খুঁজে আইছি।
তাই সত্যি? আচ্ছা ব্যস্ত নাকি, দাম কত যাবে?
একটু ব্যস্ত দোস্ত আমি, পড়াশোনা
আচ্ছা তাহলে একটু পর আসি। কি প্রশ্ন দোস্ত, তোমার কাছেও একই প্রশ্ন, কত মনে মনে পড়েছে আমার কথা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওই পাম মারা কথা কইও না।
এই তো কাম মারা খেলা
না না, পাম মারা না, তোমার খুঁজতেছি। তুমি এই শীতের জন্য করে কষ্ট চাও না, এটা তো আমরা জানিনি।
প্রতিষ্ঠা দোস্ত, লেন প্রতিষ্ঠা আল্লাহ
তাই
ফেসবুকে খুঁজে পাচ্ছি না, তোমাকে সরজমিনে পাচ্ছি না।
জীবনে আছে।
আসলে ঠিক আছে, আমি গেছিলাম ইউএসএ, আমেরিকা, প্যারিসে গেছিল গো। হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কোন আরেকবার কত করে যাচ্ছে?
রসুন রসুন ষাট টাকা করছে
ষাট টাকা বেচতেছেন করছে
করছে। হ্যাঁ, আমরা সত্তর টাকা চাইছি।
তাই? ভালো তো, তাহলে ভালো।
সাড়ে ছাব্বিশের মতো লেগেন হইলে দেড় কেজি দুই কেজি বাদ দেন। হাঁটাও। হ্যাঁ
কত বেচা হচ্ছে পেঁয়াজ?
এই তোর নাম লেখা দে।
এই এই আবার যাচ্ছে।
এই আসো করে দাঁড়াও।
এ বারো কেজি, এ বারো কেজি হচ্ছে, এদিকে আসে।
হ্যাঁ বারো কেজি হচ্ছে। হ্যাঁ নেন নেন পনেরোশো টাকা, নেন পনেরোশো, খালি পনেরোশো, সাড়ে সাঁত্রিশ টাকা কেজি পেঁয়াজ, একের পেঁয়াজ, তাও একের পেঁয়াজ দেখেন একটু,
তাহলে কেজি হচ্ছে কত? সাঁইত্রিশ টাকা কেজি পেঁয়াজ। এক হ্যাঁ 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 দেখেন একের পেঁয়াজ।
দেখেন দেখেন এই দেখেন এই দেখেন দেখেন একের পেঁয়াজ, একের পেঁয়াজ। হ্যাঁ
টান দাও, টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি পেঁয়াজের দাম কিরকম?
আর বাজার কম, পঁয়ত্রিশ টাকা কেজি, চোদ্দশো টাকা
দাম কমে গেছে।
পঁয়ত্রিশ টাকা কেজি।
মন।
তাই একবারে কম।
বাজার কম আজ, কৃষকের লস, এলসি বন্ধ করতে হবে।
আসলে দেখেন কৃষকের লস, তাও নিতে চাচ্ছে না বলে।
নেবে নাকি?
ভাই একটু দাম কো একদম।
পেঁয়াজ ষোলোশো, লেবু চল্লিশ টাকা কেজি, তিরিশ টাকা কেজি, লেবু চল্লিশ, রসুন পঞ্চাশ ষাট,
কেজি কত কেজি? আর লেবু কত? রসুন আর এই গাজর
গাজর বিশ টাকা কেজি।
বিশ টাকা কেজি।
সাত কেজি মনে হয়, সাত কেজি ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাজর আপনার কত যাচ্ছে দাম?
জি, ছয়শো টাকা বস্তা,
ছয়শো টাকা বস্তা। এক বস্তায় কত আছে ভাই?
বিয়াল্লিশ কেজি,
বিয়াল্লিশ কেজি। তাহলে কয় টাকা কেজি পড়তেছে?
পনেরো টাকা।
পনেরো টাকা। বাজার মেলাদিন পর আসছি ইনশাল্লাহ। অনেকে খালি জিজ্ঞেস করছে ভাই আসেন নাকি আসেন নাকি, মোটামুটি ভালোই জমে গেছে।
দাম বাড়ি
কি হয়েছে, কি অবস্থা কোন তো?
এই বাজারটা পরে পাইলে
বাজার বাড়িছে না কমেছে?
ভাই, পেঁয়াজের বাজার আমি তো বলতে পারছি না।
তাই কম। তাই
পেঁয়াজ লেয়ার লোক নাই বড় ভাই, ফোন এখন ফোন নাই, এখানে ফোন আমি দিচ্ছি ফোন।
লিয়ারি লোক নাই, তাই এরম দুর্ভাগ্য।
হ্যাঁ
গোলা কে তুমি ভোলা কোন শালা?
আচ্ছা
এদিকে আসো, ভাগো আছে, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। খালি আর গেলে ভাগ। একবারে কর, একবারে কর, একবারে কর। হাজার টাকা হাজার টাকা নশো দিবেন বেড়া, নশো দিবেন, নশো বিশ টাকা দে।
ধরেন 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 নয়শো বিশ টাকা কি ধরেন ধরেন ধরেন, হ্যাঁ দুটি মত দেন দেন খান।
ধর নশো বিশ ধর, ধরেন খালি তেইশ টাকা কেজি, খালি তেইশ হয়েছে। ভাবতেন দুটি ভাবতেন, খান একটা খান, আই খান, লেন খান, একটা খান, এই ধরেন, এই ধরেন, এই ধরেন একটা খান, একটা খান, ধরেন, ধরেন একটা খান, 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 সব খান, খান, দোয়া করে দে।
তাই
এই খালি ধরি ফুরি গেল।
খায়া খালি দোয়া করে দেন।
ওস্তাদ মাঠে মারা সব। কত হয়েছে ভাই? বাগুন হবে তিরিশ টাকা কেজি একদম, আর পেঁয়াজ হবে ষোলোশো টাকা মন, চল্লিশ টাকা কেজি।
দাম করলে নাই, মাল করলে একের মাল, এই লোকের মাল ভর বছর আসে লেন। আরে তো ফুলকির বুঝালেন খালি পঞ্চাশ। না, এই যে কাঁচা মাল, আরে যায় না কাঁচা।